মাইশা, দরজাটা খোলো তো বাবা।
আপনি কে? আপনি কে?
আম্মু খোলো, বাবা আসছি।
বাবা তুমি কেমন আছো? আজকে এত লেট হলো কেন?
আম্মু, তোমার ছোট বোন কোথায়? তোমার আম্মু কোথায়? ওরা কি সবাই ঘুমিয়ে পড়ছে নাকি?
জি বাবা, ওরা ঘুমিয়ে গেছে। তোমার কিছু লাগবে কেন? আমি দেই।
আম্মু, আমার জন্য এক গ্লাস পানি আনো তো, খুব শরীরটা খুব টায়ার্ড। বাবা একটু তাড়াতাড়ি পানি নিয়ে আসো, ভালো লাগতেছে না।
বাবা আমি পানি আনছি, তুমি পানি খাও।
ওকে বাবা, পানি খাই, দাও পানি খাই। ধন্যবাদ আম্মু, অনেক অনেক ধন্যবাদ।
বাবা তোমার মন খারাপ কেন? তোমার আন্দোলনের কি খবর? তুমি কি নিয়মিত হতে পারছো?
না আম্মু, এখন আমাদের নিয়মিত হয় নাই মা, আমাদের নিয়মিত হয় নাই। দোয়া করো, খুব টেনশনে আছি। তোমার পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী সব আঙ্কেলরা খুব টেনশনে আছে, আমরা খুব বিপদে আছি। আল্লাহর কাছে দোয়া করবা যেন আমাদের ভালো কিছু হয়, বুঝছো আম্মু? আমরা আল্লাহর কাছে প্রতিদিন দোয়া করি, আল্লাহ আমাদের জন্য ভালো কিছু করে দাও আল্লাহ। বিআরবির সাথে পল্লী বিদ্যুতের দণ্ড চলছে আম্মু, যেন দ্রুত সমাধান হয়ে যায়। সবাই খুব টেনশনে আছি মা।
বাবা তুমি মন খারাপ করো না, তোমাকে আমি দোয়া করে দিচ্ছি, আল্লাহ যেন তোমাদের ভালো কিছু করে।
মা রে ধন্যবাদ মা, তোমার কথা যেন জয় হয় মা।